সড়ক দুর্ঘটনার আচরণগত পাঁচটি মূল ঝুঁকি, অতিরিক্ত গতি, স্ট্যান্ডার্ড হেলমেট ব্যবহার না করা, সিট বেল্ট ব্যবহার না করা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, শিশুদের জন্য নিরাপদ আসনের অনুপস্থিতি বিবেচনায় রেখে সার্বিক সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে যথাযথ আইন ও বিধিমালা বাস্তবায়িত হইলে সড়ক নিরাপদ হয়ে উঠবে। এজন্য প্রয়োজন স্বতন্ত্র সড়ক নিরাপত্তা আইনের। আমি আবারও বলছি, এজন্য প্রয়োজন স্বতন্ত্র সড়ক নিরাপত্তা আইনের। আশার কথা, সরকার এই বিষয়টি অনুধাবন করেছেন, একটি কমিটি গঠন করেছেন সড়ক নিরাপত্তা আইনের খসড়া তৈরিতে। যে খসড়া কমিটিতে আমাদের মাননীয় চেয়ারম্যান খসড়া কমিটির সদস্য হিসাবে আছেন, তা এখন বর্তমানে তার পরিবর্তে আমি ওই কমিটিতে কাজ করছি, যা ইতিমধ্যে প্রণীত হয়েছে। আমরা আশা করি কার্যকর একটি আইনের ব্যাপারে আপনাদের জানাতে পারবো এবং আপনাদের মাধ্যমে দেশবাসীও জানতে পারবে। উন্নত দেশগুলো নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্য সেফ সিস্টেম অ্যাপ্রোচ তথা বহুমুখী পরিবহন ব্যবস্থা, নিরাপদ সড়ক, নিরাপদ যানবাহন, নিরাপদ সড়ক ব্যবহারকারী ও দুর্ঘটনা পরবর্তী ব্যবস্থাপনার আলোকে আইনি ও নীতি কাঠামো প্রণয়ন করে যথাযথ বাস্তবায়নে সুফল পেয়েছে। সেফ সিস্টেম অ্যাপ্রোচের উদ্দেশ্য হলো মানুষ বা সড়ক ব্যবহারকারী ভুল করলেও সড়ক ব্যবস্থাপনা এমন হবে যার ফলে মানুষকে তার ভুলের সর্বোচ্চ মাসুল অর্থাৎ মৃত্যু বা পঙ্গুত্বের শিকার যেন হতে না হয়। এক্ষেত্রে আমরা জোর দাবি জানাচ্ছি, বিশ্ব ব্যাংকের সহায়তায় বাংলাদেশ রোড সেফটি প্রকল্পে যে বরাদ্দ রয়েছে তা পুরোপুরি সেফ সিস্টেম অ্যাপ্রোচের কাজে ব্যবহার করা, যেন সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে সড়কে মানুষের জীবনের মৃত্যু ঝুঁকি কমে এবং পাশাপাশি সড়কে মৃত্যু কমাতে নতুন আইনি কাঠামো প্রণয়ন এখন সময়ের দাবি। কারণ বাংলাদেশের সড়ক পথচারী তথা ব্যবহারকারীদের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ। প্রায় প্রতিদিনে পথচারী তথা সড়ক ব্যবহারকারী শিকার হচ্ছে দুর্ঘটনার, কিন্তু বর্তমান আইন বা নীতি কাঠামোতে নিরাপদ সড়ক নিশ্চিত করার বিষয়টি উদ্বেগজনকভাবে অনুপস্থিত। তাই আপনাদের মাধ্যমে সরকার যে স্বতন্ত্র সড়ক নিরাপত্তা আইন প্রণয়নের কাজ করছে সেটা যেন দ্রুত প্রণয়ন করে এবং সেটা যেন ইমপ্লিমেন্ট করে সে ব্যাপারে উদ্যোগ নেওয়ার জন্য দাবি জানাচ্ছি।
সড়কে মানুষ বাঁচানোর দাবি শুধুমাত্র আমাদের না, এটি সর্বোচ্চ মহল থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই অনুধাবন করেন। তাই নীতি নির্ধারণ পর্যায়ের সকলের আশু পদক্ষেপ কামনা করছি। আমরা আশা করছি আমাদের এই দাবিগুলো গুরুত্ব সহকারে সংশ্লিষ্ট সকলের কাছে আপনারা তুলে ধরবেন। আমরা বিশ্বাস করি সম্মিলিত উদ্যোগ এবং ঐকান্তিক প্রচেষ্টা দেশের সড়ক দুর্ঘটনা হ্রাস করার মাধ্যমে দুর্ঘটনাজনিত অর্থনৈতিক ক্ষতি জিডিপির প্রায় 2% কমানোর পথ সুগম করবে, যার মাধ্যমে এসডিজি 3.6 এবং 11.2 লক্ষ্যমাত্রা অর্জনের পথে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। কিন্তু আমরা এখন আরেকটি দাবি জানাচ্ছি, যেটি আপনাদের মাধ্যমে আমরা আশা করব এই দাবিটা খুব জোরালোভাবে আপনারা তুলে ধরবেন। তবে আমরা নিরাপদ সড়ক আন্দোলনের দীর্ঘ জার্নিতে উপলব্ধি করছি এসডিজি 3.6 এবং 11.2 এর লক্ষ্যমাত্রা অর্জন করতে সড়কে শৃঙ্খলা ফেরানো এবং দেশের অর্থনৈতিক এই সমৃদ্ধি অর্জনে সকল মত পক্ষের রাজনীতিবিদদের সদিচ্ছা জরুরি।
রিপিট করেন।
সকল
না, এখান থেকে সড়ক আন্দোলন জাতিকে এই চিন্তা করেন।
এসডিজি 3.6 এবং 11.2 এর লক্ষ্যমাত্রা অর্জন করতে সড়কে শৃঙ্খলা ফেরানো এবং দেশের অর্থনৈতিক এই সমৃদ্ধি অর্জনে সকল মত পক্ষের রাজনীতিবিদদের সদিচ্ছা জরুরি। এই জন্য সরকারকে সকল রাজনৈতিক দলকে আস্থায় আনতে হবে, সরকারকেও রাজনৈতিক দলকে আস্থায় আনতে হবে। আমাদের জোর দাবি, রাজনৈতিক দলগুলো যেন তাদের আগামী নির্বাচনী ইশতেহারে সড়ক নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে অন্তর্ভুক্ত করে নিজ নিজ দলের পক্ষ থেকে জাতির সামনে তুলে ধরে। এই দাবিটি আমরা জোরালোভাবে করছি। পৃথক সড়ক নিরাপত্তা আইনের বিষয়টি আমরা জোরালোভাবে এবার 22 অক্টোবরে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাচ্ছি।
মানুষ পিছন পিছন।
পরিশেষে বলতে চাই, বাংলাদেশে বহু দিবস পালিত হয়, কিন্তু 22 অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস সেরকম কোনো দিবস নয়।
এটির মাধ্যমে আমরা শুধু একদিনে দিবসটি উদযাপন করব না, বরং সারা বছর আমরা কার্যক্রমের মাধ্যমে চালক, মালিক, পথচারী, যাত্রী, স্কুল কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী, শ্রমজীবী, পেশাজীবী সহ সর্বস্তরের জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধিমূলক কর্মকাণ্ড অব্যাহত রাখব। আমাদের এই অঙ্গীকার আবারও আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে করছি। দীর্ঘ 32 বছরের সামাজিক আন্দোলনের সফলতায় আপনারা সাংবাদিকবৃন্দ আমাদের পাশে থেকে যে সহযোগিতা, যে সহমর্মিতায় আবদ্ধ করেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আজকের সাংবাদিক সম্মেলনের বক্তব্য আমি এখানে শেষ করছি। মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন, পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়। আমি এখন আহ্বান করব আপনাদেরকে এই বক্তব্য এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য এবং আমাদের চেয়ারম্যানের শারীরিক অবস্থান সবকিছু মিলিয়ে আপনাদের হাতে প্রেস রিলিজ পৌঁছে গেছে। কোনো কিছু জানার থাকলে সুনির্দিষ্টভাবে আপনারা প্রশ্ন করতে পারেন।
রিপিট রিপিটেশন দিলে
ভাই, আমার একটা হ্যালো রিপন ভাই,
সামনে আসেন।
সামনে আসেন। হ্যালো, আমার একটা প্রশ্ন ছিল রিপন ভাই, আমি একজন সংবাদকর্মী, আমরা তো বহু প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি।
জি।
আপনি প্রেক্ষান্তে থেকে সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত কতটুকু সফলতা পেয়েছেন সংবাদ মাধ্যমে এবং কাদের কাছ থেকে বাধাপ্রাপ্ত হয়েছেন এই সংবাদ সম্মেলনে?
ধন্যবাদ আপনাকে। আমরা তো প্রথম সফল এটাই যে নিরাপদ সড়ক আন্দোলনের ঢেউ এদেশের প্রতিটি মানুষের অন্তরে গেঁথে আছে এবং তারা উপলব্ধি করছে যে নিরাপদ সড়ক প্রতিষ্ঠা করা প্রয়োজন, সেটা দেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং জানমালের নিরাপত্তার জন্য। যে কারণে সরকার এবং সাধারণ মানুষ এবং এই দাবির প্রতি একাত্ম। আমরা আমাদের অনেক কিছু হারিয়ে আমরা এই কথাটুকু আপনাদের পৌঁছে দিতে পেরেছি। আর বাধার কথা বলছেন, এদেশে বাধা তো প্রতিটা পদে পদেই থাকে, প্রতিটা ভালো কাজেই থাকে। তারপরে আমরা কোনো বাধাকে বাধা মনে করিনি, করবো না। আমরা সকল বাধা অতিক্রম করে আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে উপনীত হওয়ার জন্য কাজ করে যাচ্ছি। আর কিছু? শেষ করতে।